সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। কালীকৃষ্ণপুর হাকালুকি বাজার এই মুহূর্তে আমি রয়েছি, আর প্রতিদিনই কিন্তু এই হাকালুকি বাজার ভিডিওগুলি আপনাদেরকে দেখিয়ে থাকি। আজকে মূলত খুবই ভালো মানের এবং খুবই সুস্বাদু হাকালুকি হাওরের মাছ বেচা কিনা হইতেছে আমাদের হাকালুকি বাজারে। এই মুহূর্তে কী কী মাছ আসছে আপনাদেরকে দেখাই, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি কয়েক দাগ মাছ আসছে এবং দাম দর হইতেছে, আর মাছের সাইজগুলি কিন্তু ইতিমধ্যে দেখেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এইখানেও আসছে প্রায় 3 চাকার মতো টেংরা মাছ। আমরা দেখতে পাচ্ছি যে টেংরা বাইম দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ সুন্দর সুন্দর বাইম। এই মুহূর্তে তো বাজার শুরু হয়েছে, আস্তে আস্তে দাম দর হবে, এক এক চাঙ্গা এক এক রকম ভাবে বেচা কিনা হবে, আমরা দেখতে পাবো। মাছগুলি
না মামা, আজকে আমি কারবারও না।
কারবারও নাই। ভাইয়া, কত দাম দর হইতেছে আপনার তিন চাঙ্গা মাছ?
ভাই 3 টাকা দাম আমি ভাই 5000 টাকা দাম হইতেছে, কিন্তু ভাই আমরা একটু দামে বেশি মাছ, কিন্তু আজকে এই বাজার নতুন আইছি, এই কারণে মাছের দাম বুঝতেছি না, মাছ সস্তা এই বাজার বেশি।
ও আচ্ছা,
বুঝলেন, আমরা ওই যে কানুনগো বাজার গেলে একটু বেশি মাছ বেচতে পারবো।
ও আচ্ছা। তো আমাদের হাকালুকি বাজার আসলে গ্রাম সাইডের বাজারে মাছের দামটা কিছু কমই থাকে।
এটা হাওড় এলাকা তো মাছ বেশি কারণে।
তো ওই বাজার কি টাউনের বাজার নাকি?
হ্যাঁ, টাউনের বাজার।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে আমাদের হাকালুকি বাজারে মাছগুলি কিছুটা মূলত দামটা কম এবং অন্যান্য বাজার থেকে আলহামদুলিল্লাহ খুবই দাম কম বোঝা যায়। আর এখানে আমরা দেখতে পারতেছি চিংড়ি মাছ আসছে, এই দেখতে পারতেছেন।
পারতাম না, পারতাম না ভাই, এত শক্ত হয় না মাছটি, কেউ টিয়া দিছে না।
আর এখানে
আচ্ছা ভাই, মারছেন কষ্ট করে 10 টাকা বলুন ভাই, তাহলে আমরা অসুবিধা নেই ভাই। আপনি মারছেন, আমি এমন কথা কইতাম না।
কি কামাল ভাই, কত দাম দর করতেছেন মাছগুলি?
ভাই দাম দর কত করতেছে? 3800।
3800। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 3800 টাকা দাম দর করতেছে
200 টাকা বাবা পাইলে 200 টাকা পাইতাম।
মাছগুলি।
4000 টাকা আল্লাহ দিলে ইচ্ছা না 1200 করে দিবা, 800 করে হইব, আমার 1000 করে দিবা
তুমি না মামা, আমি পয়লা কইতাম না আমি তোমার।
এদিকটাও আমরা দেখতে পারতেছি ক্যারেটে করে চিংড়ি মাছ এবং আরো অন্যান্য মাছ রয়েছে, ট্যাংরা মাছ, সুন্দর সুন্দর চিংড়ি মাছ নাকি।
এটা অনেক দিন পরে আসছে।
অনেক দিন পর আমাদের হাকালুকি বাজারে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছগুলি।
স্বাদ লাগে ইসা মাছ কিন্তু পাওয়া যায় না হাকালুকি হাওরে বর্তমানে।
হ্যাঁ ঠিক আছে তো। এবং বর্তমানে তো পানি কম হাওরে, চিংড়ি মাছগুলি আসলে মূলত পাওয়া যাচ্ছে না, আর যা ওই মোটামুটি পাওয়া যায়, চাহিদার চাইতে মাছের দামটা একটু বেশি আমরা দেখতে পাই। জামাল ভাই দাম দর করতেছে। জামাল ভাই, চিংড়ি মাছ দাম করতেছেন না অন্য জাত? ইসা কত দাম করতেছেন? 3500।
ও না যায় না ইসা
তো চিংড়ি মাছগুলি মূলত 3500 টাকা দাম হইতেছে।
কি দিত কইছি না 2000 হইব।
কি আপনারা কত দাম করতেছেন? খাও কি নাকি আপনারা খাওয়ার জন্য নিতেন নাকি?
বলাই দি বিটিয়া
খাওয়ার জন্য?
এই ভাই 2000 তো সরি আমি
ভাই কত কত আপনি বলছেন? 2000 টাকা দাম দর হইতেছে, প্রায় 2000 টাকা বিক্রি হয়ে গেছে এই চিংড়ি মাছগুলি।
আর 2000 দিব, আর 2000 দিলে আর অনেক গারা খাইব।
আমরা এই মুহূর্তে জানতে পারবো ওনার মাছগুলি মূলত কত টাকা দাম দর হইতেছে। ভাই মাছ কত দাম হইতেছে?
মাছ পানির দ্বারা বিহি হইতেছে বুঝিনি, 4600 টাকা দাম হইতেছে।
এই কয়েকদিন তো আপনাদেরকে বাজারে দেখি নাই, আপনারা কি
হাওরও নাই মাছ, আর বাজার আইলে ভাই না পয়সা বুঝি, আমরা বড় অসহায় আছি বর্তমানে।
এখন বোয়াল মাছগুলি মূলত কত দাম হইতেছে
মাত্র 2500 টাকা 2600 টাকা দাম হইতেছে।
এই বোয়াল মাছগুলি?
মাছ হবে 7 থেকে 8 কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর দাম দর হইতেছে মূলত আপনারা এই মুহূর্তে জানতে পারলেন ভাইয়ের কাছে। আর ট্যাংরা মাছগুলি কত দাম হইতেছে ভাই?
ট্যাংরাগুলা আলাদা দাম হয়েছে না, না হইলে মনে করো 3500 টাকা মাল আছে।
3500 টাকার মাল আছে।
আধা সঙ্গা ট্যাংরা না,
জি জি, এই 3500 টাকা দাম হইতেছে ট্যাংরা মাছগুলি।
খালি বোয়াল তুমি
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কামাল ভাই মাছ নিয়ে যাইতেছে। কামাল ভাই কত দিয়ে কিনলেন?
ভাই 4000 ভাই।
4000।
হ্যাঁ ভাই
তো এই মুহূর্তে কামাল ভাই 4000 টাকার মাছ নিয়ে আসলো, আপনারা দেখতে পারতেছেন। ট্যাংরা, পুঁটি, বিভিন্ন সাইজের মাছ, পাঁচমিশালি মাছ, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিছুটা দাম আমাদের হাকালুকিতে এবং হাকালুকি বাজারে জাগাত 1200 টাকা কেজি পড়ে যায় না চিংড়ি মাছের কেজি।
1200 টাকা, 1200 টাকা জায়গা তুই পরে
মূলত উনি যেটা বলতেছে 1200 টাকা করে পড়তেছে জায়গায় আমাদের বাজারেই। তো একে একে কিন্তু মাছ বেচা কিনা হইতেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি মূলত কয়েক দাগ মাছ আসছে বাজারে এবং মাছের দরদামটা কীরকম হইতেছে দেখতে পারতেছেন। বোয়াল মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, মূলত এই মাছগুলি এই সিজনে বেচা কিনা হইতেছে। আসলে কয়েকদিন পর পরে কিন্তু মাছের কোয়ালিটি চেঞ্জ হয় আমরা দেখতে পাই। আজকেও মূলত মোটামুটি কোয়ালিটি কিছুটা চেঞ্জ আমরা দেখতেছি। কয়েকদিন আগে কিন্তু গোলা ট্যাংরা বেশিরভাগ দেখতে পেতাম, বড় বাইম দেখতে পেতাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ এবং ট্যাংরা মাছ
বাড়ে কেডা
বাড়তেছে। তো বুঝলো ভাই, এখন মাছ নিব কেটা জানি না।
নতুন এইটা দেখ ভাই।
তো মাছ এই মুহূর্তে কিনে ওনারা বাট করতেছে। আসলে মাছ কম কম দিকে আর কি দুইজনে বাট করে নিতেছে। কি জামাল ভাই, মাছ কিনছেন? দরে দরে বিক্রি করে দিছে, এদিকে আপনি দর করছিলেন, কত বিক্রি করছে? প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মাছের দরটা আমরা দেখতে পেয়েছি। আমাদের বাজারের ভিতরে মূলত বেচা কেনা হয় সবজি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাক সবজি বেচা কেনা হইতেছে বাজারের দিকে। কত দিয়ে লইলেন ডেঙ্গা?
50 টাকা সর্বোচ্চ রেট করা, এগুলা রেট করা 50 টাকা এক আলি।
50 টাকার ডেঙ্গা। আচ্ছা,
ডেঙ্গার দাম 2 আলি আছে।
তো 50 টাকার ডেঙ্গাতে মাছ লাগবে কয় টাকার?
মাছ লাগবো আর 400 টাকার মাছ লাগবো।
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি উনি মাছ নিছে বাইং মাছ।
মাছ লই 800 টাকার বাইম মাছ লইছি।
হ্যাঁ, 800 টাকার বাইং কিনছেন। আচ্ছা, তো মূলত
এই যে বড় বাইম 800 টাকার লইছি।
আচ্ছা আমরা একটু সবজির বাজারটা একটু দেখি এবং সবজির বাজারের কি কি জাতের সবজি বেচা কিনা হইতেছে আমরা দেখি। আসলে বর্তমানে যে সিজনে সবজি অনেক কম। প্রিয় দর্শক, আসলে বাজারে দেশ শাক সবজি অনেক কমই দেখতে পাইতেছি। আর এখানে দেখতে পারতাছি মাছ মাপতেছে। আসলে ওই বাজারের বাইরে থেকে মাছ কিনে এখানে আসলে মাপতেছে, দেখতেছে কেজি কত করে পড়তেছে। ওই যে ঠিক আছে,
হ্যাঁ মামা, না মামা, কেজি পড়েছে গা 2000 ইয়া 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
কত করে কেজি পড়লো? 1200 টাকা। তো ওনারা আসলে বাইরে থেকে কিনছে, 1200 টাকা পড়ে গেছে কেজি। চিংড়ি মাছের কেজি 1200 টাকা করে।
সেদিন কাকা এক বেড়া 1200 টাকা কেজি দাম চাইছে, আরেকজনকে আমি নিছি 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 সাঙ্গা মাঙ্গা উঠাই লিতেছে।
আচ্ছা,
1200 দাম চাইছে, 1200 করে নিছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মামা উস্তা উস্তা নিয়ে বসে রয়েছে। মামা কত করে বিক্রি করতেছেন উস্তা?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দেশি উস্তা, এই ছোট ছোট 100 টাকা কেজি বিক্রি করতেছে। আসলে বাজার আসলে আরেকটু আগে হয়তো বাজারটা জমজমাট ছিল, যত সময় যেতেছে বাজার ভেঙে যেতেছে। কি পান কত করে বেচতেছেন? 60 টাকা মুঠ, এক মুঠ পান 60 টাকা। আর আমার মামা বিক্রি করে থাকে বিভিন্ন জাতের শাক সবজি এবং কাঁঠাল রয়েছে। কয়েকদিন আগে ভর্তি দেখছিলাম কাঁঠাল, কিন্তু এখন বর্তমানে কাঁঠাল নেই। মামা কাঁঠাল তো শেষ হয়ে গেছে নাকি? আর দেখতে পারতেছেন মামার দোকানটা মাশাআল্লাহ ভালোই চলে, সব ধরনের ফল ফ্রুট রয়েছে। আবার মাঝে মাঝে দেখি কলা দেখতে পারতেছেন, টমেটো।
হ্যাঁ শুনলে অর্ধেক লাভ করে গেছে মাছ।
হ্যাঁ
আরে মাছ বেচা ইয়ে আইবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাছগুলি ব্যবসায়ী ভাইরা 1100-1200 টাকা দাম করতেছে।
ভাই মাত্র ভাই 1200 টাকা দাম হচ্ছে ভাই।
প্রিয় দর্শক, আমরা আসলে আমি জানি না আমার ভিডিওগুলি আপনাদের কার কার কাছে ভালো লেগে থাকে। অবশ্যই আপনাদের কাছে আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আজকের জন্য এই পর্যন্ত। আমরা দেখতে পেয়েছি অনেক সুন্দর সুন্দর মাছ বেচা কেনা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।